Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 আমার গণিত মানে অঙ্কের পৃষ্ঠা নাম্বার 101, 2 এবং 3। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আগের ভিডিওগুলো তোমার ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই চেক করে নিও। আর যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো, সমান করে রাখার চেষ্টা করি। 11টা বই টেবিলে পড়ে আছে। বই রাখার আলমারিতে দুটি তাক আছে। বই রাখার আলমারির তাকে সমান ভাগে ভাগ করে রাখতে পারি কিনা দেখি। তাহলে প্রত্যেক তাকে কি করতে হবে দেখো, 11 ভাগ 2। তাহলে প্রত্যেক তাকে কটি করে বই রাখতে পারবো দেখো, 11 ভাগ 2কে কতবার আমরা বিয়োগ করবো দেখো, 11 থেকে 2 বিয়োগ করলে কি হয় 9 হয়, আবার 9 থেকে 2, এভাবে দেখো কতবার বিয়োগ করেছি 5 বার করে। লাস্ট সর্বশেষ দেখো এখানে 1 ভাগশেষ আছে, তাহলে ভাগফল কত 5, ভাজ্য এখানে হচ্ছে 11, ভাজক 2, কিন্তু ভাগশেষ 1। তাহলে এবার দেখো কি বলেছে, 50টি কমলা লেবু আছে, 6টি ঝুড়িতে সমান ভাগে ভাগ করার চেষ্টা করি। তাহলে প্রতি ঝুড়িতে কি হবে 50 ভাগ 6, তাহলে 6 গুণ 8 করলে কি হবে 48টা রয়েছে, তাহলে ভাগ কিন্তু দুটো এখনো অবশেষ রয়েছে। তাহলে কি হয়ে যাবে, ভাজ্য হচ্ছে আমার 50, ভাজক 6, ভাগফল হচ্ছে 8 এবং ভাগশেষ হচ্ছে 2। তাহলে ভাগশেষ কিন্তু ভাজকের চেয়ে সবসময় কি হয় ছোট হয়, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তারপর দেখো কি বলেছে 3 নম্বর দেখো, 32 জন ছাত্রছাত্রীকে তিনটে দলে সমান ভাগে ভাগ করি। তাহলে প্রতি দলে কি হবে 32 ভাগ 3 মানে 3 দশে কত হলো দেখো, 3 1 2 1 2, 3 1 3, হাতে এখানে 2 নামালাম, তাহলে 3 2 0 3 0 0 2, তাহলে কি হলো ভাজ্য হলো 32, ভাজক 3, ভাগফল 10 এবং ভাগশেষ হচ্ছে 2। তাহলে এখানেও কিন্তু ভাগশেষ ভাজকের চেয়ে ছোট। এবারে তাহলে দেখো ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ খুঁজি। 15 ভাগ 2, তাহলে এখানে 15কে দেখো 2 দিয়ে ভাগ করলে কি হবে 7 দুগুণে 14, মানে 1 রয়েছে আমার ভাগশেষ। তাহলে ভাজ্য হচ্ছে 15, ভাজক 2, ভাগফল 7, ভাগশেষ হচ্ছে 1। এবার বলেছে দেখো 32 ভাগ 4, তাহলে 4 আটা কত 32, তাহলে ভাগশেষ কি এখানে 0 থেকে গেল। আবার 51 ভাগ 5 করলে দেখো 5 1 5, এখানে 1 নামালাম, 5 0 0 মানে 1, তাহলে ভাগশেষ এখানে 1 থেকে গেল। 49 ভাগ 6 দেখো 49 ভাগ 6, 6 আটা কত হয় 48, এখানে 1 ভাগশেষ থাকলো। 5 নম্বরটা দেখো 68 ভাগ 6, তাহলে কত হবে দেখো 6 1 6, এখানে 8 নামালাম, আবার 6 1 6 2 থাকলো, তাহলে এখানে ভাজ্য 68, ভাজক 6, ভাগফল 11 এবং ভাগশেষ হচ্ছে 2। তারপরে বলেছে 89 ভাগ 8, দেখো 8 1 8, 9 নামালাম, 8 1 8, তাহলে 1 থাকলো আমার ভাগশেষ। 7 নম্বরটা দেখো 72 ভাগ 7, তাহলে 72 7 1 7, 2 নামালাম, 7 0 0, তাহলে 2 থাকলো ভাগশেষ। ভাজ্য 72, ভাজক 7, ভাগফল 10 এবং ভাগশেষ হচ্ছে আমার 2। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।